হ্যালো এভরিওয়ান, আমি আবার চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার। তোমরা দেখেই বুঝতে পেরে গেছো যে এটা কোনো একটা মেলার ভিডিও।
করতে।
হ্যাঁ, ঠিকই ধরেছো, কল্যাণীতে boimela চলে এসেছে। আর শীতকাল মানেই তো বিভিন্ন রকমের মেলা, হস্তশিল্প মেলা, boimela, আর ভীষণ মজা। আর এখন boimela মানে শুধু যে boi বিক্রি হবে তা কিন্তু নয়, সেখানে বিভিন্ন হাতের কাজও বিক্রি হয়।
boimela তে
ঢুকে প্রথমেই যে বইয়ের দোকানটাতে গেছিলাম, সেখানে ভ্রমণসূচি নামক একটা boi বিক্রি হচ্ছে। এটা হলো অ্যাকচুয়ালি ট্রাভেল গাইড। তুমি যেখানেই ঘুরতে যাও না কেন, সেখানে সহজ পথ সঠিকভাবে এবং সঠিক ভাড়ায় কীভাবে তুমি যেতে পারবে সেটাই এই বইতে লেখা আছে।
সে
কল্যাণীতে যে boimelaটা হয় না, সেটা যথেষ্ট বড় হয়। হ্যাঁ, অবশ্যই ঠিক যে কলকাতার মতো নয়, তবে কল্যাণীবাসীর জন্য যথেষ্ট বড় এবং যথেষ্ট ভালো। দেখো কত বইয়ের সম্ভার। এবার আসি বইয়ের কথায়। boimela যাব আর আমার বোনের জন্য boi কিনবো না তা তো হতে পারে না। এই যে দেখছো, এই মানুষটা এখানে দাঁড়িয়ে আছে, ইনি আর আমার বোন, এরা দুজন হলো বইখোর। বইকে পুরো স্ক্যান করে পড়ে। এই দেখো এখানে কত বইয়ের সম্ভার, আমার তো ভীষণ ভালো লাগে। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো যে কার কার নতুন বইয়ের গন্ধ শুঁকতে ভালো লাগে। আমার কিন্তু বেশ ভালো লাগে। এখানে কিছু আমি একটা বলছিলাম, মনে পড়ছে না, তবে অবশ্যই কিছু একটা মজা করছিলাম। এবার আমরা শুরু করলাম সার্চিং প্রসেস, মানে আমার বোনের বইয়ের যে আবদারগুলো ছিল সেগুলোকে পূরণ করা। প্রথমে আমাকে প্রকাশনী দেখে দেখে বার করতে হলো, তারপরে সেই প্রকাশনীতে ঢুকে বইগুলোকে খুঁজে খুঁজে বার করতে হলো, কারণ একটা স্পেসিফিক অথরের নাম বলে দিয়েছিল। তারপরে সেই অথরের বইগুলোকে ছবি তুলে, ফ্রন্ট পেজের ছবি তুলে, ইন্ডেক্সের ছবি তুলে তাকে পাঠানো হলো। এত কিছু প্রসেস করে তারপরে তাকে boi কিনতে হলো।
ও
বাই the way, তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা হয়তো দেখবে এখানে আমি শুধু ভূতের গল্পের boi ঘাঁটছি। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছ, আমার বোন কিন্তু এই ভূতের গল্পের বইয়েরই ডিম্যান্ড করেছিল। তবে আমার বোন কিন্তু একা নয়, ওর জিক্সও ভূতের গল্পের boi পড়তে খুব ভালোবাসে। তোমরা কারা কারা ভূতের গল্পের boi পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। এই গল্পের বইগুলো সবগুলো ইন্ডেক্স দেখে দেখে আমাকে ছবি তুলে পাঠাতে হয়েছিল যে তার কোনটা ভালো লাগছে। তারপরে তিনি ওখান থেকে বসে চুজ করেছিলেন যে এই দুটো গল্পের boi নিতে। আমি তোমাদেরকে লাস্টে দেখিয়ে দেবো কোন দুটো গল্পের boi নিয়েছি। এইবার চলে আসি খাওয়া দাওয়ার পর্বে। boimela হবে আর খাওয়া দাওয়া হবে না তা কি হতে পারে? আমার ফেভারিট চুষির পায়েস আমি খেয়ে নিয়েছিলাম, আর খেয়েছিলাম বড়বাবুর ফেভারিট পাঁপড় ভাজা।
যে কোনো
মেলাতে গেলেই তিনি পাঁপড় ভাজা খাবেনই, তো যাই হোক একটা পাঁপড় ভাজা নিয়ে দুজন মিলে ভাগ করে খেলাম। এবার তোমাদের একটা খুব সুন্দর জিনিস দেখাই। এই দেখো, এখানে এত সুন্দর মোল্ডের ওপর বিভিন্ন ইয়াররিংস তৈরি করেছে আর বিভিন্ন রকমের গলার হার তৈরি করেছে, মানে কি বলবো, সত্যি খুব অসাধারণ হাতের কাজ এবং খুব সুন্দর কারিগরি। এত সুন্দর ইয়াররিংস দেখে আমিও একটা ইয়াররিংস কিনে ফেললাম। তোমাদের সাথে লাস্টে শেয়ার করছি আমি boimela থেকে কী কিনলাম সেই সমস্ত বই আর ইয়াররিংসগুলো। আমি জানো তো সত্যি কথা বলতে একদিনে boimelaটা কভার করতে পারিনি, হাতে একটু টাইমটা কম ছিল তো তাই সেজন্য দুদিন গেছিলাম boimelaটা দেখতে। তো এই ইয়াররিংসটা কিনেছিলাম সেকেন্ড দিনকে, আর বড়বাবু বলেছিল তাকে একটা বই কিনে দিতে, তো তার জন্য একটা বই দেখছিলাম। তো ইন্ডেক্সটা ভালো করে সার্চ করে এবং বইয়ের কিছু পাতা পড়ে সুচিত্রা ভট্টাচার্য, বুদ্ধদেব বসু এনাদের বই আমার একটু ভালো লেগেছিলো, তাই এনাদের বই কিনে ফেলেছিলাম। এই দেখো, এই একটা বই কিনেছিলাম সুচিত্রা ভট্টাচার্যের লেখা।
এরপরে
আর রাত করতে পারিনি, কারণ রাতও বাড়ছিল, ঠান্ডাও বাড়ছিল, আর আমার শরীরটাও একটু ভালো ছিল না। এরপরে একটু গরম গরম কফি খেয়ে তারপরে চলে আসলাম বাড়ি। আজকের মতো এইটুকুনি, টাটা, তোমরা সবাই ভালো থেকো।